জুমার রাত কোন ফজিলত ঈদর রাত থেকেও বহুত বেশি। আজকে হইল জুমার রাত, কিতা রাত? জুমার রাত। আজকে আপনার আমার সবর আমল নামা এসার টাইমে, এখন এসার সময় চলেন নানি, এখন আল্লাহর কাছে সবর আমল নামা পেশ করাইব হোক সুবহানাল্লাহ। আমরা যদি মজলিসে থাকি না বড় মুবারক আমরা। একবার নবীজি বয়ান করলা, কইলার বা জুমার দিন প্রত্যেকের আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়, কিন্তু যারা কুটুম খসলে যারা সম্পর্ক রাখেন না তারা আমল নামা আল্লাহ কবুল করেন না হোক নাউজুবিল্লাহ। কুটুম খসলে যারা সম্পর্ক ছাড়ি দিন তারা আমল নামা আল্লাহ কবুল করেন না। তো হাদিসগু নবীজির কাছে শুনছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুনিয়া লগে লগে তার এলাকাত গিয়ে মানুষ জমাইছেন, খুঁজছেন বা বড় গুরুত্বপূর্ণ হাদিস শুনিয়া আইসে, আও সারা শুনো হাদিসগু। ও তো তাই লগে লগে হাদিস শুনাইছেন। হাদিস কিতা? عن أبي أيوب مولى عثمان بن عفان رضي الله تعالى عنه قال: جاءنا أبو هريرة رضي الله تعالى عنه عشية الخميس ليلة الجمعة، فقال: أحرج على كل قاطع رحم لما قام من عندنا، فلم يقم أحد حتى قالها ثلاثا، فأتى فتى عمة له قد صرمها منذ سنتين فدخل عليها فقالت: يا ابن أخي ما جاء بك؟ قال: سمعت أبا هريرة رضي الله تعالى عنه يقول كذا وكذا. قالت: ارجع فاسأله لم قال ذاك. قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن أعمال بني آدم تعرض على الله تبارك وتعالى كل عشية الخميس ليلة الجمعة، فلا يقبل عمل كل قاطع رحم. হাদিস বয়ান করলাম বলে হাদিস কিতা? বলে নবীজি ফরমাইছেন প্রতি বৃহস্পতিবার রাত্রে আল্লাহর কাছে বন্দার আমল নামা পেশ করা হয়। আবু হুরায়রা হাদিসও গিয়ে পেশ করবার আগে কইছেন, অবা যারা কুটুম খসলের সম্পর্ক রাখো না এরা আমার মজলিস থেকে উঠিয়ে যাও গিয়া। তিনবার কথা কইছেন, সেও তো যাইন না। فأتى فتى عمة له قد صرمها منذ سنتين فدخل عليها. হঠাৎ মজলিস থেকে একজন জওয়ান ছেলে জওয়ান ছেলে দৌড়াইয়া তান ফুফুর ঘরের মধ্যে গেলা গিয়া, যে ফুফুর লগে তান দুই বছর থেকে কোনো যার সম্পর্ক নাই, ফুফুর লগে দুই বছর থেকে কোনো সম্পর্ক নাই, তান ডরাইয়া উঠে গেছেন গিয়া। ফুফি আখতাও দুই বছর পরে বাইফু তাওয়া দিকে কইল, ওবা ইয়াবনা আখি মা যা আবিক, কিতা তুমি আইলা রে বা? তান ফরমাইলে, সামিউতু আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুলু কাযা ওয়া কাযা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসের মধ্যে বহাত আসলাম, এই নলে বড় কঠিন ভাষায় কইছেন, যারা কুটুম খসলের সম্পর্ক রাখানো উঠিয়ে যাও গিয়া, ডরাইয়ার লিগে আমি আই গেছি। আগে আর কিতা আসছে ওয়ার্নিং। ফুফি কইলে যাও আবু হুরায়রার কাছে যাও গিয়া, আরো আগর কথা শুনিয়াও গিয়ে যাও। তাই না এদিকে আবু হুরায়রা কিতা জিনিসটা আরো আগে বয়ান রক্ষা, এর আগে তো বয়ান করছেন না, খালি কথা কইছে উঠিয়ে যাও গিয়া। আবু হুরায়রা ফরমাইলা, আমি জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে হইতে শুনছি, প্রতি বৃহস্পতিবার রাত্রে আমরা সবর রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা, কিন্তু যারা আত্মীয়তার সম্পর্ক নষ্টকারী তাদের কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না হোক না, আউযুবিল্লাহ।
রাত বুঝছেন নাকি তা হচ্ছে ও লিগি আজকের রাত লাগি বড় মুবারক রাত। এমনিও শাবানের মাস চলে, শাবান মাস চলে না, শাবানের লাগি শুনান নবীজির মাস, নবীজির মাস এবার মুবারক জুমার রাত। আল্লাহর ওলিয়কলের কাছে জুমার রাত করে ফজিলত ঈদর রাত থেকেও বহুত বেশি। মাত বুঝছো নাকি তা হচ্ছে? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জুমার দিন বিকালে জুমার দিন বিকালে তান তালাবার কাছ থেকে কারগুজারি লইতা সে কত হাজার বার দুরূদ শরীফ পড়িছে রে বা। নবীজির মহব্বতর তো দাবি করি, কিন্তু সোনার নবীজির উপর দুরূদ শরীফ পড়তাম পারি না। আল্লাহ আমরা মাফ পড়তে হোক, আল্লাহ আমিন।